জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর, জয় শ্রী শ্রী মাধব পাগলার জয়। অবধূত শ্রী শ্রী মাধব পাগলার জীবনী এতই অদ্ভুত এবং এত সুন্দর, আমাদের অনেক প্রশ্নের উত্তর এত সহজে আমরা তাঁর জীবনী থেকে পেয়ে যাই, সেটা আমরা যখন তাঁর জীবনী পাঠ করি বা শুনি তখন আমরা খুব ভালোভাবে বুঝতে পারি। স্বপ্নে গুরু দর্শন সব সময় সত্যি। স্বপ্নে মহাপুরুষদের দর্শন বা যে কোনো দেবদেবীর দর্শন বা যে কোনো স্বপ্ন সব সময় যে আমাদের মনে থাকে তা কিন্তু নয়, কিন্তু যে সমস্ত স্বপ্নগুলো মনে থাকে, শ্রী গুরুদেবের স্বপ্ন হলে বা কোনো বিশেষ দেবদেবীর স্বপ্ন হলে সেগুলো কিন্তু আমাদের মনে থাকে, কারণ সেগুলো আমরা সুষুপ্তি অবস্থায় দেখি এবং তাঁরা চাইলেই তবেই আমরা এই সব স্বপ্ন দর্শন পাই, স্বপ্নে তাঁদের দর্শন পাই এবং ঠিক যতটুকু মনে রাখানোর দরকার ততটুকুই কিন্তু তাঁরা আমাদের মনে রাখান। এমন অনেক সময় হয় যে স্বপ্নের মূল অংশটা আমাদের মনে আছে, কিন্তু কি কথা হয়েছে বা কি দেখেছি পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত মনে নেই, কিছুটা অংশ মনে আছে, এরকমও কিন্তু আমাদের সাথে হয়। আর এই অভিজ্ঞতা আমাদের কম বেশি প্রায় প্রত্যেকেরই রয়েছে। আজ পাঠ করে শোনাব অবধূত শ্রী শ্রী মাধব পাগলার জীবনী, শ্রী শ্রী রাম ঠাকুর ও মাধব পাগলা বইটি থেকে, লেখক শ্রী মুক্তানন্দ। অবধূত শ্রী শ্রী মাধব পাগলা তিনি নিজেই বলে গেছেন যে, আমি অপ্রাকৃত সিদ্ধ দেহে মাথুর ব্রাহ্মণ, আমার উপাস্য ইষ্ট শ্রী শ্রী মাধব, আমার ইষ্টগুরু ঠাকুর শ্রী শ্রী রামচন্দ্রদেব দয়ানিধি, আমার গুরু প্রণালীর আদি গুরু শ্রী শ্রী মাধবেন্দ্র পুরী। মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেবের আবির্ভাব হইতে অদ্যাবধি দশটি জন্ম গ্রহণ করিয়া রাগানুগ ভজন করিতেছি, ইহাই আমার শেষ জন্ম। বর্তমান জন্মের অব্যবহিত পূর্বজন্মে দিব্য উন্মাদ অবস্থা প্রাপ্ত হইয়া সর্বদা আমি বলিতাম, আমার মাধব খুব ভালো। সর্বাবস্থাতেই এই কথা বলায় লোকে আমাকে মাধব পাগলা বলিয়া ডাকিত। শ্রী শ্রী গুরু কৃপায় বিশিষ্টাদ্বৈতবাদের এবং চিৎ দর্শনের অধিকারী হইয়া এই পূর্বজন্মের বৃত্তান্ত আমি জানিতে পারিয়াছি। এই জ্ঞান সম্বিত শক্তির ভক্তি সিক্ত স্ফুরণে হয়। তাই এই জন্মে পূর্বজন্মের নাম অনুসারে মাধব পাগলা নামে আমি পরিচিত। তিনি বলছেন, নামের সাধনে দাও অখণ্ড নির্ভর, বহিবে পাষাণ ভেদি ভক্তির নির্ঝর।
শ্রী শ্রী মাধবকে ভালোবাসিয়া মরিয়া যাও, ইহাই শ্রেষ্ঠ ভজন। তিনি আরও বলছেন, যে আমাকে সর্বদা চোখে চোখে রাখিবে, সেও সর্বদা আমার চোখে চোখে থাকিবে। যে আমাকে যত নিকট করিবে, আমিও তাহার ততই নিকটে থাকিব। বিধি নিষেধের কড়াকড়ি ও সাম্প্রদায়িকতার গণ্ডি আমার নাই। সর্ববিষয়ে আমি মুক্ত। প্রত্যেক শিষ্যের গৃহই আমার আশ্রম, শিষ্যই আমার সন্তান, তাহাদের গৃহপরিজনই আমার আত্মীয় স্বজন। আমার শিষ্যরা যে কোনো সম্প্রদায়ের সহিত মিশিতে পারিবে। প্রত্যেক দেবদেবীকে শ্রদ্ধা ভক্তি করিবে, কারণ সর্বত্রই আমার মাধবের প্রকাশ। যেখানে সাধু ও গুরু ও ভগবত নিন্দা হয়, সে স্থান ত্যাগ করিবে। কোনো সম্প্রদায়ের সহিত কলহ বা হিংসা করিবে না। সকল মতই ভগবত প্রাপ্তির পথ, সুতরাং সকল মতকে শ্রদ্ধা করিবে। যথাযথভাবে গার্হস্থ্য ধর্ম পালন করিলে শ্রী শ্রী বিষ্ণু প্রীত হন। নীতিভ্রষ্ট জীবনে ধর্মলাভ হয় না, ইহা সর্বদাই মনে রাখিবে। সর্বধর্মময়ী শ্রীমদ্ ভগবত গীতা অবশ্যই পাঠ করিবে। সহজ সরল ও উদার হইলেই চিত্তের মালিন্য দূর হইবে এবং অনায়াসেই সাধন পথে অগ্রসর হইতে পারিবে। নাম জীবিত, প্রাণহীন শব্দমাত্র নহে। সুখ ও দুঃখের কথা পরম নির্ভরতায় নামকেই জানাইবে। নামের শরণাগত হইলে সর্বপ্রকার সিদ্ধি লাভ হয়, সুতরাং নামকেই আশ্রয় করিও। সর্বসময়ে সর্ব অবস্থাতেই নাম জপ করিবার অভ্যেস করিলে ক্রমশ অখণ্ড জপ ধ্যানের অধিকারী হইবে। চিত্তে সর্বদা তত্ত্বানুসন্ধানের ইচ্ছা জাগাইয়া রাখিও। শ্রী শ্রী মাধবের কৃপায় শুদ্ধ চিত্তে আপনিই তত্ত্ব প্রকাশিত হইবে। শ্রী শ্রী মাধবের প্রীতিতেই ভক্তের চরম তৃপ্তি লাভ হয়। তার যে সমস্ত বাণী, তিনি প্রতিটি বাণী নিজের জীবনে প্রতিফলিত করেছিলেন বলেই এই কথাগুলি তিনি বলে গেছেন। আর এগুলো আমরা যদি একটুখানি নিজেরা করে চলতে পারি, আমরাও কিন্তু সাধন পথে অনেক দূর এগিয়ে যাব। তবে ওই যে উনি বললেন, এটা আমার শেষ জন্ম, তো প্রারব্ধ কেটে গিয়ে যখন শেষ জন্মে আমরা উপস্থিত হই, তখন এগুলো সবই শ্রী গুরুদেব কৃপা করে করিয়ে দেন। এবার চলে যাই তাঁর জীবনের একটি ঘটনাতে। স্বপ্নযোগে শ্রী গুরুতত্ত্ব সাধনার আরম্ভ কিভাবে হয়েছিল আজ আমরা তাই শুনব। এক এক করে এই বই থেকে আমি পাঠ করে শোনাব। আজ স্বপ্নযোগে তাঁর গুরুতত্ত্ব সাধনার আরম্ভের অংশটুকু আপনাদের পাঠ করে শোনাচ্ছি। শ্রী মাধব পাগলা তাহার দীক্ষালাভের দ্বিতীয় বর্ষে একদিন রাত্রে স্বপ্ন দেখিতেছেন, একটি ফুলের বাগানে তিনি দাঁড়াইয়া আছেন। এই বাগানের সামনে একটি ঢালু পাহাড়, পাহাড়টি নানান রং বেরঙের সাপে ভর্তি। এই পাহাড়ের ওপর দাঁড়াইয়া আছেন এক মুক্তকেশী ভৈরবী। চওড়া লাল পাড় গৈরিক রঙের শাড়ি তাহার পরিধানে, গলায় রুদ্রাক্ষের মালা, দুই বাহুতে রুদ্রাক্ষের বলয়।
ললাটে উজ্জ্বল বড় সিঁদুরের ফোঁটা, বাম হাতে ত্রিশূল, মুখখানা প্রশান্ত হাসিতে ভরা। তাহার অনতি দূরে পাহাড়ের উপরে ব্যাঘ্রচর্মপরি পদ্মাসনে উপবিষ্ট এক জটাজুটোধারী সন্ন্যাসী। সন্ন্যাসীর আসনের চারিপার্শ্বে সাপ, কণ্ঠদেশে একটি সাপ ও পায়ের নিকটে একটি বড় সাপ শুইয়া আছে। ভৈরবী ইঙ্গিতে শ্রী মাধব পাগলাকে নিজের কাছে ডাকলেন। শ্রী মাধব পাগলা উত্তর দিলেন, তোমার চারপাশে সাপ, কেমন করে যাই? ভৈরবী প্রসন্ন মুখে বললেন, ভয় নাই, তুই আমার কাছে আয়, সাপে তোকে কিচ্ছু করবে না। ভৈরবীর এই কথা শুনিয়া তিনি ধীরে ধীরে উপরে উঠিতে লাগিলেন। সাপগুলি ক্রমশ সরিয়া গিয়া রাস্তা করিয়া দিল। তিনি ভৈরবীর নিকট অগ্রসর হইতে হইতে অবাক বিস্ময়ে ভাবিতে লাগিলেন, তাই তো, সাপ আমাকে কামড়াচ্ছে না তো, বরং রাস্তা করে দিচ্ছে। এ তো দেখছি এক অদ্ভুত ব্যাপার। ভৈরবীর নিকট গিয়া দাঁড়াইতেই ভৈরবী সস্নেহে মাধব পাগলার মাথায় ও গায়ে হাত বুলাইতে লাগিলেন। পরে ইঙ্গিতে উপবিষ্ট সন্ন্যাসীর দিকে আঙুল দেখাইয়া বলিলেন, যাও, প্রণাম করে আশীর্বাদ নিয়ে এসো। ভৈরবীর আদেশে শ্রী মাধব পাগলা সন্ন্যাসীর দিকে অগ্রসর হইতে লাগিলেন। সাপগুলি সরিয়া যাইতে লাগিল। তিনি নিকটবর্তী হইলে সন্ন্যাসীর পায়ের নিকট আসনে শায়িত বড় সাপটিও সরিয়া গেল। তিনি সন্ন্যাসীর চরণে প্রণত হইলে সন্ন্যাসী তাহার মাথায় হাত রাখিয়া আশীর্বাদ করিলেন। শ্রী শ্রী মাধব পাগলা সন্ন্যাসীর আশীর্বাদ পাইয়া হৃষ্ট চিত্তে ভৈরবীর দিকে যাইতে যাইতে ভাবিতে লাগিলেন, কই সন্ন্যাসীর গলায় ফণাধর সাপটি তো আমাকে দংশন করিল না, কাহার প্রভাবে ইহা সম্ভব হইল? ইহাই ভাবিতেছিলেন, এমন সময় স্বপ্ন ভাঙিয়া গেল। শ্রী শ্রী মাধব পাগলার নিকট এই স্বপ্নের তাৎপর্য জিজ্ঞাসা করা হইলে তিনি বলিলেন, বিষয় ও বিষয়াসক্তি সাপ এবং বিষ। শিবশক্তির কৃপা ব্যতিরেকে বিষয় এবং বিষয়াসক্তি হইতে মুক্ত হওয়া যায় না। বিষয়মুক্ত এবং আসক্তি শূন্য না হইলে রাগানুগ ভজন হয় না। শ্রী শ্রী ঠাকুর এই স্বপ্নের দ্বারা আমাকে তাহাই বুঝাইয়া দিলেন। এই স্বপ্ন দেখার কয়েক মাস পরে কাশীর দেবনাথপুরার সব শিবা মন্দিরের পঞ্চমুণ্ডির আসনে বসিয়া শ্রী শ্রী মাধব পাগলার মন্ত্রসিদ্ধি হয়। স্বপ্নে যে গুরুদর্শন বা দেবদেবীর দর্শন সব সময় সত্যি, তাও তিনি কি সুন্দর করে বুঝিয়ে দিলেন। তিনি আরও বললেন, শ্রী শ্রী ঠাকুর এই স্বপ্নের দ্বারা আমাকে বুঝিয়ে দিলেন যে বিষয়মুক্ত এবং আসক্তি শূন্য না হইলে রাগানুগ ভজন হয় না।
শ্রী গুরুদেব স্বপ্ন দিয়ে আমাদের যখন যেটা বোঝানোর দরকার সেটা যে বুঝিয়ে দেন, বা জীবনে ঘাত প্রতিঘাতগুলো এলে তিনি যে আমাদের প্রারব্ধ কাটিয়ে দেন, সেটাই বারবার প্রমাণিত হয় শ্রী শ্রী মাধব পাগলার জীবনীতে। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর, জয় শ্রী শ্রী মাধব পাগলার জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।